সংগ্রামী সাথীদের শ্রমিক কৃষক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই আজকে যারা এই সংগ্রামের সংহতিতে বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তিবর্গ এবং সাধারণ নাগরিকবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন তাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা যে লড়াই চালাচ্ছেন, এ লড়াইয়ের গুরুত্ব বিরাট, কারণ আপনারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষা কর্মচারী, আপনারা প্রকৃতপক্ষে সমাজ গড়ার কারিগর। আজকে আপনাদেরকেই আন্দোলন নামতে হয়েছে, আজকে রাস্তায় এসে দাঁড়াতে হয়েছে। আপনাদের এই সংগ্রাম যদি ওরা ভেঙে দিতে পারে, তাহলে গোটা সংগ্রামের অগ্রগতি ওরা ভেঙে দিতে পথ পাবে। তাই এই সংগ্রামকে যে কোনো মূল্যে, যে কোনো রকম ত্যাগ স্বীকারের মধ্য দিয়ে গোটা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থের কথা মাথায় রেখে এই সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর হওয়া উচিত। এবং আপনাদের এটা নিশ্চয়ই ভাবতে হবে, আমাদের সকলকে ভাবতে হবে, এই লড়াই আপনারা শুধু একা চালিয়ে যেতে পারবেন না। আপনাদের হিম্মত, আপনাদের দৃঢ়তা যেমন দরকার, তেমনি দরকার সকলে সমস্ত সংগ্রামী সাথী বন্ধুদের প্রতি আপনাদের সংগ্রামী হাত বাড়িয়ে দেওয়া এবং সমস্ত সংগ্রামী সাথীদের দায়িত্ব হচ্ছে আপনাদের পাশে দাঁড়িয়ে সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়া। আমি দুটি গান গাইব, একটি অনেক পুরোনো দিনের গান। আজকে তো সংগ্রামের একটা বন্ধা অবস্থায় এসে যেন দাঁড়িয়েছে। যখন পশ্চিমবাংলা সংগ্রামে, বিশেষ করে কলকাতা একটা সংগ্রামের শহর হিসেবে পরিচিত ছিল, সেই সময় বিশেষত বলল বামপন্থী আন্দোলনের একটা বিরাট জোয়ার ছিল, সেই সময় নকশালবাড়ি আন্দোলনের একটা বিরাট জোয়ার ছিল। সেই সত্তরের দশকে বা তার ষাটের দশকে সেই সময়কার গান গাইছি এবং তারপরে আজকের দিনের গান গাইছি। সন্ধ্যাধর মৃত্যু দুর্বিপাক, ভয়ে যারা পায় তাদের ছায়া দুর্মিলা, তাদের ছায়া দুর্মিলা, তাদের ছায়া দুর্মিলা। ঝঞ্ঝাঝড় মৃত্যু দুর্বিপাক, ভয়ে যারা পায় তাদের ছায়া দুর্মিলা, তাদের ছায়া দুর্মিলা, তাদের ছায়া দুর্মিলা। ঝঞ্ঝাঝড় মৃত্যু আমরা অগ্নিদহনে দীপ্ত দহনে জীবন করেছি জয়, সকলে সেদের মালা বন্ধন দুঃখ করেছি ভয়। আমরা অগ্নিদহনে দীপ্ত জীবন করেছি জয়, শত নিষেধের বাধা বন্ধন দুঃখ করেছি ভয়, এবারে নয় কাঁদন হয় বাদর সামনে দিন, আজ দুঃখ শেষ স্বপ্নাবেগ দূরপালা, এবারে নয় কাঁদন হয় বাদর সামনে দিন, আজ দুঃখ শেষ স্বপ্নাবেগ দূরপালা। ঝঞ্ঝাঝড় মৃত্যু দুর্বিপাক, ভয়ে যারা পায় তাদের ছায়া দূর মেলা, তাদের ছায়া দূর মেলা, তাদের ছায়া দূর মেলা। ঝঞ্ঝাঝড় মৃত্যু দুর্বিপাক, শহীদ স্মরণে আপন পরনে রক্ত ঋণ শোধ করো, শোধ করো। আর চারদিক হতে নাম পাক যত রোধ করো, রোধ করো, রোধ করো। শহীদ স্মরণে আপন পরনে রক্ত ঋণ শোধ করো, শোধ করো। আর চারিদিক হতে নাম পাক যত রোধ করো। আমরা জেনেছি মিত্র শত্রু চিনেছি, জেনেছি তাদের ভয়, জেনেছি এবার মোদের সবার মৃত্যু হবার নয়। আমরা জেনেছি মিত্র শত্রু চিনেছি, জেনেছি তাদের ভয়, জেনেছি এবার মোদের সবার মৃত্যু হবার নয়। তাই ব্যর্থ নয়, ব্যর্থ নয় এই চলা, আর শঙ্কাহীন মৃত্যুহীন এই চলা। তাই ব্যর্থ নয়, ব্যর্থ নয় এই চলা, আর শঙ্কাহীন মৃত্যুহীন এই চলা। ঝঞ্ঝাঝড় মৃত্যু দুর্বিপাক, ভয়ে যারা পায় তাদের ছায়া দূর মেলা, তাদের ছায়া দূর মেলা, তাদের ছায়া দূর মেলা। ঝঞ্ঝাঝড় মৃত্যু দুর্বিপাক, ভয়ে যারা পায় তাদের ছায়া দূর মেলা, তাদের ছায়া দূর মেলা, তাদের ছায়া দূর মেলা।